তুমি কি খেয়াল করেছ, ৩৫ পার হওয়ার পর অনেক নারী হঠাৎ কেন বদলে যায়? আগে যারা সংসার, সন্তান, দায়িত্বের মধ্যে ডুবে থাকতেন, তারা হঠাৎ নিজের মতো করে বাঁচতে চান, নিজেকে নিজে খুঁজতে চান। কেউ কেউ আবার এমন এক অনুভূতির পথে হাঁটেন যেটাকে সমাজ পরকীয়া বলে। কিন্তু এখন প্রশ্ন হলো, এটা কি কেবল চরিত্রের দুর্বলতা, নাকি এর পেছনে আছে মানসিক, শারীরিক আর সামাজিক এক গভীর সত্য? চলো আমরা আজ এই রহস্যটি খুলি। কেন ৩৫-এর পর অনেক মেয়ে পরকীয়ার ইচ্ছা জাগে? ৩৫ থেকে ৪০ এটা এক নারীর জীবনের এমন একটা সময় যখন তার শরীর, মন আর আত্মবিশ্বাস তিনটারই পরিবর্তনের মধ্যে থাকে। এ বয়সে অনেক নারী সন্তান জন্মের পর নিজেকে হারিয়ে ফেলেন। নিজের সৌন্দর্য, আকর্ষণ, স্বাধীনতা সবই যেন সংসারের চাপে ঢাকা পড়ে যায়। যখন সন্তান একটু বড় হয়, দায়িত্ব কিছুটা হালকা হয়, তখন হঠাৎ সে বুঝতে পারেন, আমি কে? আমি এখন কেমন আছি? আমি কি এখনও ভালোবাসা পাওয়ার যোগ্য? এই প্রশ্নটি অনেক সময় নতুন এক আকর্ষণের দরজা খোলে। অধিকাংশ পরকীয়া আসলে ভালোবাসার অভাবে নয়, বরং গুরুত্ব না পাওয়ার বেদনায় শুরু হয়। বিবাহিত জীবনের শুরুতে ভালোবাসা, কথা, হাসি সবকিছুই থাকে, কিন্তু সময়ের সাথে সাথে জীবনের চাপ, সন্তান, কাজ সব মিলিয়ে দাম্পত্যে দূরত্ব আসে। স্বামী ব্যস্ত হয়ে পড়ে, মনোযোগ কমে যায়, নারী তখন একা হয়ে পড়ে। আর তখনই কেউ তার কথা শোনে, তার প্রশংসা করলে, তাকে গুরুত্ব দেয়, সেইটাকেই তার এক নতুন অনুভূতিতে রূপান্তর করে। এই অনুভূতি থেকে শুরু হয় মানসিক টান, যা পরে সময় শারীরিক সম্পর্কে গড়ে ওঠে। নারীরা প্রকৃতভাবে আবেগপ্রবণ, তারা ভালোবাসায় বাঁচে, মনোযোগ ফুটে ওঠে। তখন সংসারে সেই মনোযোগ হারিয়ে যায়, তারা নিজের ভেতরে একটা মানসিক শূন্যতা অনুভব করে। এই শূন্যতা অনেক সময়ের গভীর হয় যে কেউ যদি সামান্য যত্ন দেখায়, সেটাই তার কাছে একটা নতুন জীবনের ঝলক মনে হয়। এভাবেই জন্ম নেয় অন্য কারোর প্রতি টান, যা শুরুতে হয় কথায়, পরে আবেগে, আর শেষ হয় একটি নির্দিষ্ট ভালোবাসায় পরিণত হয়ে। ৩৫-এর পর নারীর শরীর হরমোনে ওঠানামা শুরু হয়। এই সময় তারা নিজের আকর্ষণীয়কে মনে করতে চায়, নিজেকে আবারও নারী হিসেবে প্রমাণ করতে চায়। যদি স্বামী সেই অনুভূতি বোঝে, তাহলে সেই শূন্যতা পূরণের চেষ্টা তারা অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। এটা শুধু শরীরের ব্যাপার নয়, এটা এক ধরনের আমি এক জীবিত অনুভব করার তীব্র আকাঙ্ক্ষা। আগে নারীরা সমাজের ভয়ে চুপ থাকতেন, কিন্তু এখন তারা শিক্ষিত, কর্মক্ষম, আত্মবিশ্বাসী। তারা জানেন নিজের অনুভূতি কীভাবে প্রকাশ করতে হয়। এই স্বাধীনতা অনেক সময় সম্পর্কের সীমা টেনে দেয়, আবার কেউ কেউ সীমা ভেঙে ফেলে। তারা নিজের সুখ, নিজের মানসিক শান্তি খোঁজে, যা কখনো ভুল পথের দিকে প্রকাশ পায়। সব নারীর কিন্তু এমন নন। আবার অনেকে ৩৫-এর পর আরও বেশি পরিণত হয়, নিজেকে খুশি করতে চান, আত্মবিশ্বাসী করতে চান, কেরিয়ার বা পরিবার দুটোকেই একসঙ্গে বেছে নিতে চান।
অর্থাৎ পরকীয়া কোনো নারীর নির্দিষ্ট দুর্বলতা নয়, এটা মানুষের মনে এক গভীর মানসিক প্রক্রিয়া, যা সৃষ্টি হয় অভাব, একাকিত্ব, অবহেলা থেকে। যে সম্পর্কের মধ্যে খোলা কথা কম থাকে, বোঝাপড়া থাকে, সেখানে পরকীয়ার সম্ভাবনা অনেক কম। তাই যদি কোনো নারী এ বয়সে মানসিক অশান্তি থাকেন, তাহলে প্রয়োজন খোলামেলা কথা বলা, স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক মনোভাব, নিজের প্রতি যত্ন, সময় দিয়ে একসাথে থাকা। কারণ ভালোবাসা একবার শুরু হয় তা বাঁচিয়ে রাখতে হয়, নয়তো অনেক সময় সেটার জন্য কারো দিকে গড়িয়ে পড়ে। ভালোবাসা মানে কেবল নতুন কাউকে খোঁজা নয়, বরং পুরনো সম্পর্কে নতুনভাবে বাঁচিয়ে তোলা। যে নারী নিজের মন বুঝতে পারে, নিজের ভালোবাসার সম্মান দেয়, সে কখনো হারায় না, সে কেবল পুনর্জন্ম নেয় নিজের ভেতরে। তো গাইস, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, Subscribe করে দিবেন। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।